রাত্রি যখন 3টা হয়, 3:30টা হয়, ক্ষেত্র বিশেষে রাত্রি বড় ছোট হইলে কখনো আধা ঘন্টা আগে, কখনো আধা ঘন্টা পরে ওই ছাত্রগুলো ওঠে, শীতের মধ্যে ঠান্ডা পানিতে ওযু করে, যে নামাজে দাঁড়ায়া হাত দুইটা বান্ধা যখন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, আসমানের মালিক বলে, তুই আমার কালাম তেলাওয়াত করতেছিস, কালাম তেলাওয়াত করতেছিস, কর কর, একটা সময় আসবে আমি আল্লাহ তোকে আমার জান্নাতের ভিতরে ঢুকায়া আমি বলবো, ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আমি তোরে আমার জান্নাতে ঢুকায়া বলবো, ইকরা, আরে দুনিয়াতে পড়ছো আমার জন্য, আমারে দেখো নাই, এখন আমার সামনে আমাকে শোনাও, আমার সামনে পড়ো, একটা করে আয়াত পড়বা তো তোমার মাকাম একটা করে বাড়বে, একটা করে আয়াত পড়বা তো তুমি একতলা করে চড়বা, একটা করে পড়বা তো উঠবা, পড়বা তো উঠবা, এক সূরা পড়বা, সূরার আয়াত যতগুলো ততগুলো তালা তুমি উঠবা। এভাবে 6000, আমরা যেটা জানি 6666, যদিও এটা ভুল মাশহুর, ধরে রাখেন, মনে করেন 6600ই ধরলাম অথবা 6000ই ধরলাম। কয় এই 6600 বা 6000 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মধ্যে 6000 তালা বিশিষ্ট সম্মান আর মর্যাদার বাড়ি দান করে দিবেন। সম্মান কে দিল? নবীও তো দিলেন। এ কারণে হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ইন্না মিন আহলিনা মিনান নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন ঘোষণাকারীর মুখ দিয়া ঘোষণা করায় দিবে, আমার পরিবারের লোকজন কই, আমার পরিবারের লোকজন কই? সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করবেন, কেমন যেন প্রশ্নটা ফেরেশতারা আল্লাহকে করছেন, এ আপনার আহাল পরিবার কারা? আপনি তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো বাবা? কথা কয় না, না, আল্লাহ কারো বাবা নয়, আল্লাহ কোনো স্ত্রীর স্বামী নয়, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। সুতরাং আল্লাহর আহালার পরিবার কোথা থেকে আসলো? প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাব দিয়ে দিছে, আল্লাহর আহালার পরিজন হলো সাহিবুল কুরআন, হাফিজুল কুরআন। যারা হাফেজ কোরআন, যারা কোরআনওয়ালা, হামিল কোরআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারাই হবে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ।
এমপির ড্রাইভারকে খাতির করলে যদি এমপির ঘরে ঢোকা যায়, আল্লাহর পরিবারের সদস্য হাফেজকে খাতির করলে বললে জান্নাতে যাওয়া যাবে না? কি বলেন? এমপির ড্রাইভারকে হাদিয়া দিলে ড্রাইভার জানালা খুইলে এমপিকে সালাম দেওয়ার সুযোগ করে দেয় কি দেয় না? যারা রাজনীতি করে তারা কিন্তু খুব ভালো বুঝতেছে। ড্রাইভারকে বলে রাখছে, যাওয়ানোর সময় তুমি খালি একটু ফাঁক রাখবা, বসে দেন খালি আমার একটু দেখে আমি খালি হাতটা দিয়ে এরকম করব। আছে না এরকম? এমপির ড্রাইভারের সাথে যদি এতটুকু করলে বসরে সালাম দেওয়া যায়, আল্লাহ যাদেরকে বলতেছে আমার আহাল, আমার পরিবার, তাদেরকে খাওয়াইলে, তাদেরকে পড়াইলে, তাদেরকে সম্মান করলে, সালাম দিলে, তাদের হাতের মধ্যে মোহাব্বতে চুমো দিলে, একটা চকলেট কিনা দিলে, একটা লজেন্স কিনা দিলে, আল্লাহ বুঝি ওইটা দেখবে না? দেখবে কি দেখবে না? কেমন দেখা দেখবে, কেমন দেখা দেখবে? হাদিসে পাকের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাখালাল জান্নাতা, হাফেজে কোরআন যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সাথে সাথে কোরআন এসে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা আমার। সুবহানাল্লাহ, লোকটা কি আমার? কেমনে তোমার? সে আমাকে হাফেজ হেফজ করছিল, আমাকে মুখস্থ করেছিল, আমাকে হামল করেছে, বহন করছে, আমি তাকে ঘুমাইতে দেই নাই। রাত্রি যখন গভীর হয়ে গেছে, দাঁড়ায়া দাঁড়ায়া আমার তেলাওয়াত কইরা তোমারে শোনাইছে, তোমার কি মনে আসেনি? আল্লাহ বলবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে আছে। কয় তাহলে এবার কাজ করেন, তাকে আপনি সম্মানের পোশাক পরাইয়া দেন, সম্মানের তাজ পরাইয়া দেন, মুকুট পরাইয়া দেন, তাকে পরানো হবে। এরপরে কোরআন আবার বলবে, আল্লাহ তাকে এবার সম্মানের পোশাক পরাইয়া দেন, আবার পরাইয়া দিবে। আবার কোরআন বলবে জিদুহু, আরো বাড়াইয়া দেন, আরো বাড়াইয়া দেন। এভাবে কইরা তাকে সাজানো হবে, সাজবে। সাজার পরে এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক বিশেষ পাওয়ার দিয়ে দিবে, বিশেষ পাওয়ার দিয়ে দিবে। কোরআন বলবে, আল্লাহ এই লোকটার জন্য আমি সুপারিশ করতেছি। আল্লাহ বলে, তুমি যেহেতু আমার কালাম, তোমার সুপারিশ আমি গ্রহণ করলাম, কয় এই লোকটার জন্য তুমি জান্নাত ওয়াজিব করে দাও। আল কোরআনু শাফিউন মুশাফফা, কোরআন সুপারিশকারী, এমন সুপারিশকারী যার সুপারিশ আল্লাহ গ্রহণ করবে। আল্লাহ বলে, আমি আমার কোরআনের সুপারিশ গ্রহণ করি, এটা আমার কোরআনের মর্যাদা। তুমি যেহেতু হাফেজ কোরআন, আমার কালামের সাথে তোমার মোহাব্বত, আমার কালামের সাথে তোমার ঘনিষ্ঠতা। কি বলেন, কেমন ঘনিষ্ঠতা বলবো? আমাদের হাফেজে কোরআন বাচ্চারা, এমন বাচ্চা আছে বাড়িতে গেলে মাকে জড়ায় ঘুমায়, কেউ কেউ তো বিছনায় প্রসাব করে। এই ছোট্ট বাচ্চাগুলো যখন রাত্রে ঘুমায় যায়, কোরআনের সাথে তার এত মহাব্বত, কোরআন তার দিলের মধ্যে সিনার মধ্যে এমনি ঢুকছে, স্বপ্নে কোরআনুল কারীম তেলাওয়াত করে করে রাত্রিবেলায় ঘুমের মধ্যে কোরআন শোনায় দেয়। ওই মার কপাল কত সুন্দর, যে মার ঘরে, যে মার বুকে এরকম একটা হাফেজ ঘুমায় যায়, ওই মার ওই বাবার কপাল কত সুন্দর যার ঘরে এরকম একটা হাফেজ ঘুমায়। আল্লাহ বলেন, এ কোরআন তুমি, আজান কয়টা? 7টায়, 7:15টায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এবার কোরআনকে বলবে, কোরআন তুমি সুপারিশ করেছো, তুমি আমার কালাম, আমি তোমার সুপারিশ শুনছি। আমার যে বান্দা তোমার সাথে সম্পর্ক রাখলো, আমার যে বান্দা তোমার সাথে মোহাব্বত রাখলো, আমার যে বান্দা তোমাকে মুখস্থ করলো, যাও যাও যাও, আমি আমার ওই বান্দাকেও সুপারিশের পাওয়ার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীর জবান দিয়া শোনায়, নবীর জবান দিয়া শোনায়, দুনিয়ার মানুষজনের যখন বিচার আচার হবে, কেউ তো বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, কেউ বিনা হিসাবে জাহান্নামেও চলে যাবে, কেউ বিনা হিসাবে জান্নাত, কেউ বিনা হিসাবে জাহান্নাম। যার আমল নামায় গুনাহ নাই বিনা হিসাবে জান্নাত, সুবহানাল্লাহ। যার আমল নামায় কোনো নেক নাই বিনা হিসাবে জাহান্নাম, কাফের মুশরিক। আর কিছু লোক থাকবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের হিসাবটা সহজ কইরা কোনো মতে দেখবে দেখবে না পার করে দিবে। সুবহানাল্লাহ বলি। কখনো কারো সুপারিশে পার, কখনো কারো সম্পর্কে পার, কখনো কোনো নেক ইবাদতের একটা সওয়াব আল্লাহ বড় করে দেখা ওইটাকে পার করে দিবেন। হিসাব নেবেন না, পুঙ্খানুপুঙ্খানু তাকে ধরবেন না, বলবেন না লিমা ফালতা হাজা, লিমা ফালতা হাজা, লিমা ফালতা হাজা, এটা কেন করছো, ওইটা কেন করছো। আরে বান্দা নামাজে তো দাঁড়াইছিলা, নামাজে দাঁড়াইয়া কেন দোকানের চিন্তা করছিলা? কেউ আসে না চিন্তা আমাদের? এই নামাজ তো পড়ছো, নামাজে দাঁড়াইয়া কেন বিবির হাসপাতালে থাকা অবস্থায় বিবির চিন্তা করছিলা? আরে হায়াত তো আমি দিয়েছি, মৌত আমি দিব, তোমার বিবির অসুস্থ আমি বানাইছিলাম, সুস্থ তো আমি করব। নামাজে দাঁড়ায়া আমার খেয়াল বাদ দিয়া আর একটা খেয়াল করছিলা। যদি এই এক প্রশ্ন আল্লাহ আমাকে ধরেন, আমি আমারটা বলতেছি, আমি মৌলবী পার পাবো না, আপনারা পার পাইবেন কিনা জানি না, তবে আমি মৌলবী এটা কইতে পারি না। কারণ নামাজে দাঁড়াইলে শয়তান আপনারও যেমন ধরে, আপনাদের মুফতি সাহেবরে বুঝি ধরে না? হ্যাঁ, সব মুফতিরই তো ধরে নাকি? শয়তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পর্যন্ত নামাজের ভিতর থেকে মন এদিক সেদিক নেওয়ার চেষ্টা করে। এ কারণেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান নামাজ থেকে তোমার মন নিয়ে যাবে, তুমি শয়তানের সাথে কাড়াকাড়ি করে যুদ্ধ করে নামাজের মধ্যে মন আনবা, আবার নিয়ে যাবে, আবার আনবা, আবার নিয়ে যাবে, আবার আনবা। এভাবে করে যখন তুমি ও নিয়ে যাবে নিয়ে আনবা, ও নিয়ে যাবে তুমি নিয়ে আসবা, শয়তান দেখবো যে কে রে, এটা তো আমার লস প্রজেক্ট, আমি নিয়ে গেলে ও কি করে নিয়ে আসে, তো নিয়ে আসলে তো সব তার আরো বাড়ে। এবার শয়তান আর নামাজের মধ্যে ধোকা দিবে না, এবার নামাজে দাঁড়াইলেই আল্লাহর জন্য দাঁড়ানো হয়ে যাবে। এই জন্য যারা বলে নামাজের মধ্যে মন টেকে না, এ কারণে নামাজ পড়তে আসি না, এটা হলো শয়তানের নেক্সট রুতের ধোকা। এটা হলো নেক্সট রুতে কি ধোকা। আল্লাহ যদি বলে লিমা ফালতা হাজা, লিমা ফালতা হাজা, এটা কেন করছো, এটা কেন করছো, নামাজ পড়ছো তো নামাজের ভিতরে খেয়াল কোন দিকে গেছে, যাকাত দিছো তো মানুষকে দেখাইছো কে? যদি ধরে আল্লাহ বাঁচতে পারবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু মানুষকে বিনা হিসাবে পার করবেন, জান্নাতে দিবেন, কিছু মানুষকে বিনা হিসাবে জাহান্নামে দিবেন। আর আমাদের মতো গুনাহগার কিছু মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হিসাব সহজ করবেন। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহু আকবার। হ্যাঁ, যার হিসাবটা সহজ হয়ে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আমল নামা আনা হবে, ইউরাজু ফাতাজাওয়াজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেনই না, না দেখে বলবে যাও যাও যাও। সুবহানাল্লাহ। কবি বলেন, শুনিদম কে রোজে উমিদ বিম, শুনিদম কে রোজে উমিদ বিম, বদারা বনে কা ববখশদ করিম, বদারা বনে কা ববখশদ করিম। কয় আমি শুনেছি, শুনিদাম কে রোজে উমিদ বিম, যেই দিনে আশাও থাকবে, নিরাশাও থাকবে, ভয়ও থাকবে, আশাও থাকবে, এই বুঝি মালিক আমাকে ধরে ফেলে, আবার এই আশাও থাকবে আমি তো এই নেক কাজটা করেছিলাম, এই উসিলায় হয়তো মালিক আমাকে মাফ করে দিবেন। ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা বাদারা বনে কা বাবখশদ করিম, আমার মতো গুনাহগাররেও নেককারদের সাথে মিলায়া আল্লাহ পার করে দিবেন। বলতেছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে হাকিমকে বলবে, তুমি আমার কালাম, এই জন্য তুমি সুপারিশ করো, আমি তোমার সুপারিশ গ্রহণ করি। সুবহানাল্লাহ। তোমার সাথে আমার যে বান্দা সম্পর্ক রাখছে, যে বান্দা তোমার সিনার মধ্যে ঢুকায় রাখছে, যে বান্দা তোমার কারণে রাত্রে উঠে উঠে তাহাজ্জুদ পড়ছে, যে বান্দা তোমার কারণে ঘুমাইতে পারে নাই, আমি আল্লাহ ওই বান্দাকেও সুপারিশের পাওয়ার দিয়ে দিলাম। নবী বলেন হাদিসে, এরকম সর্বনিম্ন 10 জন ব্যক্তি তার আত্মীয় পরিচিত জনের মধ্যে কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বিচারের কাঠগড়ায় আটকে গেছে, 10 জন এরকম মানুষ যাদের জন্য জাহান্নাম অবতারিত হয়ে গেছে, ওই হাফেজে কোরআনকে আল্লাহ পাওয়ার দিয়ে দিবেন, আমার কালামের সাথে তুমি ছিলা, আমার কালামকে তুমি মহাব্বত করেছো, কালামকে হেফজ করেছো, কালামকে তুমি সিনার মধ্যে ধারণ করেছো, আমার ওই কালাম যেরকম সুপারিশ করতে পারে তোমাকেও সুপারিশের পাওয়ার দিয়ে দিলাম, যাও যাও যাও, যাকে মনে চায় তুমি সুপারিশ করো, আমি আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দিব।